আসসালামু আলাইকুম। বিনা চাষে রসুন লাগানোর ফুল ভিডিও সামনে আমাদের চ্যানেলে আসবে। রসুন লাগাবেন কিভাবে, এক বিঘা জায়গাতে কত মণ রসুন লাগে, কীভাবে রসুন রোপণ করবেন, কী সিস্টেমে রসুন রোপণ করার পর ঢাকবেন কীভাবে, এই বিষয়ে একটা ভিডিও রেডি হচ্ছে, আমাদের চ্যানেলে আসবে এই চ্যানেলে। তো রসুন লাগানোর পরে যে দেখেন কত সুন্দরভাবে আমাদের রসুন গাছ বের হয়ে গেছে। এখন রসুনের কি যত্ন নিতে হবে বা কীভাবে যত্ন নেবেন এই বিষয়ে ফুল ভিডিও সামনে আমাদের চ্যানেলে আসবে। আমাদের চ্যানেল যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। বিনা চাষে ভুট্টা কীভাবে লাগাবেন এই বিষয়েও ভিডিও আমাদের চ্যানেলে আসবে সামনে, এবং ভুট্টা কীভাবে পরিচর্যা করবেন, ভুট্টা কী কী বিষ সার কোন সময় কী প্রয়োগ করতে হয় এ বিষয়ে ভিডিও আসবে। এবং রসুনের এটি এ টু জেড ভিডিও আমাদের এই চ্যানেলে পাবেন। আজকে শুধুমাত্র ভিডিও হালকা করে করছি, ইনশাআল্লাহ সামনে এইসব ভিডিও এইসব বিষয়ে ফুল ভিডিও আসবে আমাদের চ্যানেলে। আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।